নন্দলালপুর চরের আপনারা যারা অনেকেই জায়গা কিনতে চাচ্ছেন বা অনেকেই ভাবছেন বা অনেক ভিডিও দেখে ফেলেছেন যে চরের যাব কি যাব না, দো মন দো আশায় আছেন। তো যারা অলরেডি এই ঘোলাসা কাটিয়ে নন্দলালপুর চরে অলরেডি বসবাস করছেন, আজকে তাদের পিছনের গল্প, তাদের সুখ দুঃখ সমস্ত গল্প তুলে ধরবো। যারা এখানে এসে জায়গা কিনে ঘর বাড়ি করতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দর্শক, আমাদের নৌকা চলে আসছে, খেওয়া চলে আসছে। এই ট্রেনগুলো কিন্তু নৌকায় সাজানো হচ্ছে। 10-15 মিনিট সময় লাগবে। তো 10-15 মিনিটের মধ্যে চলেন আমরা কিছু কেনাকাটা করি, নৌকায় বসে খেতে খেতে যাওয়া যাক। কাকা কি চরে থেকে আইলেন নাকি? ও চরে যাইবেন? কোন চরে যাইবেন? নন্দলালপুর চরে। হাতে দেখা যাচ্ছে এই যে পিঠার হাড়ি হাড়ি নিয়ে যাইতেছেন। কার বাড়ি যাইতেছেন? জামাই বাড়ি না? আচ্ছা যান, খেওয়াটা আসতে একটু দেরি হইব বুঝছেন, যাইতে দেরি হইব আর কি। আমিও যাবো আর কি, দেখা হইবেন। আচ্ছা, তো এক কাপ চা খাওয়ার জন্য আসলাম আর কি বাজারের ভিতরে। যেহেতু নৌকা ছাড়তে সময় লাগবে 10-15 মিনিট, তো ভাবলাম এক কাপ চা খাই, শরীরটা চাঙ্গা হবে। এমনিতেই যাইতে যাইতে লেট হয়ে গেছে। চা আছে নি কাকা? চা নাই না? এই যে ভাই চা আছে নি? চা আছে? বন্ধ না আছে? তাই চালু থাকলে এক কাপ চা দেন আমারে, বসে বসে খাই। আপনারা কিন্তু আসলে পরে যেখানে এই ভাইয়ের চার দোকান আছে, একবারে গরুর দুধের চা, এই যে দেখেন গরুর দুধের চা খাইতে পারবেন। কত করে কাপ রাখেন ভাই? 15 টাকা কাপ। দেন চা দেন। চা খেতে খেতে এই যে দেখেন আমার পাশে মেহমান, ওনারা অনেক দূরের থেকে আসছে। কাকারা কিন্তু নন্দলালপুর চরে যাবে, আমাদের ভিডিও দেখে আসছে। আজকে কি প্রথম যাইতেছেন?
আজকে গেছিলাম সকালে, এখন চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাসার দিকে যাব কইরা নদী পার হইলাম।
ও নদী পার হয়ে আসলেন?
জি বাবা,
ও আচ্ছা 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 আচ্ছা। তা এখন কি পরিকল্পনা কি করলেন? চরে কি থাকার মতো কি হয় কিনা, আছে কিনা?
এই চরে যে অবস্থানে আছে এখন বর্তমান চর, এটা চাষাবাদের জন্য এই খুবই উপযোগী, সম্ভব হয়। হ্যাঁ, এই এলাকার মানুষের ভালোবাসা পাই, আল্লাহ পাকের রহম হয়, অবশ্যই এই চিন্তা চেতনা আছে এই চরে।
হুম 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 আসবেন আর কি।
জি,
যাক আসেন, সমস্যা নাই, রিজিকের মালিক আল্লাহ। আপনারা কত দূর থেকে আসছিলেন?
আমার জন্মস্থান হলো জামালপুর শেরপুর।
যে জামালপুর শেরপুর থেকে আসছেন?
জি বাবা, তোমাদের ভিডিও দেখে আসছি, তোমরা খুব ভালো দেখো।
যাক, আমাদের ভিডিওর মধ্যে যে তথ্যগুলো দিই আসলে তথ্যগুলো কি সত্য না মিথ্যা?
না, এগুলো তো সত্য দেখলাম, তোমরা যে নন্দলালপুরের ভিডিও তো আরে আগে দিছো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, আগে পরে দিছি, বাস্তব না?
জি, এটা বাস্তব।
ঠিক আছে, আসলে মানুষের উপকার করাটাই হলো, মানে মানুষের উপকার করতে পারি এটাই হলো শান্তি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে কাকা, তো ভালো থাকবেন।
জি, আমি একলাই,
আপনারা কয়জন আসছিলেন? একলাই? ওনারা আলাদা না?
ওনারা স্থানীয় লোক,
ও আচ্ছা, ওনারা স্থানীয় লোক।
ওটা আমার ভাই, ওটা আমার ভাই।
আপনারা নন্দলালপুর চরেই থাকেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চা খেতে খেতে ওনাদের সাথে দেখা হলো। আমাদের ট্রলার ছাড়ার সময় মনে হয়ে গেছে, চলেন যাই। আমরা বের হয়ে গেলাম। এই হচ্ছে হোটেলটা দেখেন, এখানে এখান থেকে কিন্তু নদীর ভিউটা পাওয়া যায়। তো চরে যারা যাবেন একটু সকাল সকাল আসতে হবে, কারণ এখানে অনেক প্রবলেম দেখলাম। তা হচ্ছে খেয়ার জন্য দাঁড়ায় থাকতে হয়, খেয়া ঠিক মতো আসে না। আবার দেখা যায় একটু সকাল সকাল আসলে ঘুরে টুইরে আপনারা যাইতে পারলেন। খেয়া ছাড়ার সময় হয়ে গেছে, চলেন যাই। খেওয়া নন্দলালপুর ঘাটে ভিড়ে গেছে কিন্তু এখন চলেন সামনে যাই।
আপনার দোকানে এসে দিয়ে দিন। আর মোটর সাইকেল আবার যদি পরে জায়গা তার ভিতরে দিয়ে আবার নামাই দিয়ে আছে নিজের।
চলে আসলাম নন্দলালপুর ঘাটে। দর্শক এই যে দেখেন, আপনারা এখানে অনেকবারই দেখছেন আমার ভিডিওতে এই ঘাটটা। তো এখান থেকে কিন্তু আপনারা সহজেই নন্দলালপুরের ভিতরে কিন্তু আরও অনেক অনেক জায়গা আছে, মোটরসাইকেল আছে, আপনারা কিন্তু মোটরসাইকেল করে যেখানে যেতে মন চায় যেতে পারেন।
এই যে দেখেন, এই যে এই মোটর সাইকেলে কিন্তু করে যাইতে পারবেন। হ্যাঁ, লেগুনারও আছে, লেগুনারে করে যেতে পারবেন। লেগুনারে ভাই কোন কোন চরে যায়?
লেগুনা সারা চর বেড়ে যায়।
সারা চর, মানে এই চরের আসলে কয়টা পয়েন্টে আপনারা বিশেষ করে যান?
আমাকে বিশেষ করে বলদাকান্দি যাওয়ার পরে আলাদারকান্দি বাজারে, চেয়ারম্যানের বাজারে, এই সমস্ত জায়গায় বেশি যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাড়া তো একই না সব?
হ্যাঁ, ভাড়া রেট করে এই বাজারে 50 টাকা, ওই বাজারে 60 টাকা।
কত রেট ভাড়া? ও, 50 টাকা আর 60 টাকা। তাহলে এই হচ্ছে দর্শক আপনার যানবাহন। মোটরসাইকেলও যাইতে পারেন, মোটরসাইকেলে একটু খরচটা বেশি পড়বে। আর এছাড়া যারা একটু বাড়িটা একটু কাছে তারা কিন্তু এমনি হাইটে হাইটে চলে যায়।
ঠিক ভাই, যারা দূরে তারা অবশ্যই গাড়িতে যায়, মোটরসাইকেলে যায়।
এই যে ভাই যাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবরে আমাকে বাড়ি হলো ভাই কাছে, ঠিক আছে, এই কারণে মানে হাইটে যাইতে ওই গাড়ির আগে যাওয়া যায়, এই কারণে আমরা হাইটে যাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখান থেকে গেলে অল্প টাইম লাগে, যাবেন নি আমাকে এলাকায়।
হ্যাঁ তো যাবো ভাই। আপনি কত কত দূরে? ওই মসজিদ আছে একটা, মসজিদের ওখানে?
মসজিদ ওখানে বাড়ি আছে, কিন্তু আমার বাড়ি একটু ওপাশে, ওই যে চার আছে, চারের।
ও আচ্ছা, চারের ওই পাশে। আচ্ছা চলেন। এখানে তো অনেক চরের মধ্যে অনেক উদ্যোক্তাই আসছে, শুনছি বিভিন্ন জায়গা থেকে এখানে জায়গা জমি নিয়ে আসে।
হ্যাঁ, অনেক
আপনাদের ওই সাইডে কোনো আসছে নাকি এরকম গেছে নাকি?
অনেক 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 মানুষ দূরে দূরে থেকে আসছে এবং ভালোই করতেছে। কেউ ফসল এটা করতেছে, ওটা করতেছে, কেউ খামার করছে, হাঁসের খামার, ওই যে আপনার এই যে মহিষ পালে, মোটামুটি অনেকেই আইছে।
হুম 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 হুম,
তা আমার এলাকা আল্লাহর মতো ভালো, আমার চেয়ারম্যানও ভালো, এ কারণে কোনো সমস্যা নাই। অনেক অনেক এলাকা আছে অত্যাচার করে, এখানে কোনো ওভাবে কোনো কারো সাথে অত্যাচার হয় না,
মানে জুলুম অন্যায় অত্যাচার করা হয় না আর কি।
না না, এ কারণে এদিকে অনেক ভালো মানুষ আইসা মানে শান্তি পায়।
ওই আর কি নতুন আইছে?
হ্যাঁ, ওই যে খামার করছে, ওটা মনে হয় যে মহিষের খামার করছে।
কিসের খামার করছে ওনারা? ও ও, উনি মহিষের খামার করছে। মহিষের খামার তো ওই যে এর আগে এক মিলিটারি আসছিল, উনিও তো করছে। উনি কি এখানে আসছে নাকি এটা আবার নতুন?
মিলিটারি, উনি মিলিটারি নি না।
আমরা ওখানে যাব,
হ্যাঁ, যায় একটু ঘুরে ঘুরে দেখে আসে।
ওই দূরে। এই যে এখানে দেখেন সুন্দর রাস্তা আছে, কারেন্টের খাম্বাও আছে, তবে লাইন নাই। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আমি ভিডিওটি এই সামনে দিয়ে রাখবো আইকনে, আপনারা না চাইলে দেখে আসতে পারবেন, বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো আগেকার ভিডিওর। কিন্তু ফারুক বাউল আসছিল, আপনারা আমার ভিডিওতে দেখেছেন কিনা জানি না। উনি কিন্তু ভালোই মোটামুটি নাম করা একজন শিল্পী ছিল ফারুক বাউল। তো ওনার ঘরটা এখানে ছিল, এই পাশেই ছিল সম্ভবত, সামনে। এমন বড়ই দেখলে কার না লোভ লাগে। দেখেন চরের মধ্যে এই যে বড়ই গাছগুলো হয়ে আছে, বড়ই দেখেন পাইকা রয়েছে, পেকে আছে, খাওয়ার মানুষ নাই। এই যে দেখেন ওই যে ওরা আসছিল ওপার থেকে, এখন বড়ই গাছ দেখে ঢিলায় ঢিলায় বড়ই খাইতেছে। আমারও কয়েকটা দিল, আমিও খাইলাম। আমি কয়েকটা বড়ই নিয়ে আসছি, এই যে দেখেন খাইতেছি। তো ওরা বড়ই পারতেছে, চলেন যাই সামনে। দর্শক এই যে দেখতেছেন দোতলা বাড়ি ছিল ছনের, এখানে ছিল ফারুক বাউল। গাছে কত পেঁপে ধরে আছে, খাওয়ার মানুষ নাই। ওনারা শুনেছি 4 থেকে 5 মাস আগে চলে গেছে। ওনার এই জায়গাটা ছিল, এখানে শাকসবজি চাষ করতো। এ দেখেন ওনার গাছেও কিন্তু বড়ই ধরে আছে, খাওয়ার মানুষ নাই। তো এই চরে আসলে স্ট্রাগল করে থাকাটা অনেক কষ্টকর। এই যে ফারুক বাউলের ঘরটা দেখলেই বোঝা যায়। এই যে দেখেন এখানে ঘর আছে, মানুষ নাই, দরজা খোলা, দেখছেন কেউ নাই, ঘর আছে মানুষ নাই। তো যারা আসলে জীবনে অনেক পরিশ্রম করেন, পরিশ্রম করার ইচ্ছুক বা সেই সৎ সাহস আছে, তারাই এই চরে এসে মানে টিকতে পারবেন। চরে মূলত যারা আসবেন কৃষিকাজ করা ছাড়া মানে উপায় নাই। যারা কৃষিকাজে দক্ষ আছেন তারাই এই চরে এসে লাভবান হইতে পারবেন। পাশাপাশি যদি গরু পালেন সেক্ষেত্রে আরও বেশি লাভবান হবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পালার বিকল্প নাই, এগুলো না পারলেই ধরা। এই ফারুক বাউল উনি জীবনে অনেক সুখ করছেন, কিন্তু এই চরে এসে উনি অনেক কষ্ট করছেন। আমার সাথে অনেক সময় দিয়েছিলেন, আমি ওনার এই সুখ দুঃখের গল্পগুলো শুনেছি। ওই মাস্টার চাচার বাড়ি, এর আগেও একবার আসছিলাম, ওনার সাথে অনেক কথা হয়েছিল। এটা সেই মাস্টার চাচার বাড়িটা। উনি এখানে কিন্তু বিভিন্ন বাগান করছিলেন, পেঁপে বাগান, সবজি বাগান করেছিলেন। এখন দেখা যাচ্ছে সেই বাগানগুলো কিন্তু নেই। কি দিয়ে খাবার খাচ্ছেন?
গরিবের খানা।
কি রান্না করতেছেন?
শাক ভাজি করিও বাজি।
কি শাক?
আঙ্গ দেশে তো ডালের শাক হয়, দেশে কি কেউ কে জানি।
কলই শাক, আমাদের দেশে বলে কলই শাক এটাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের কেমন দিন কাট কেমন যাচ্ছে এই চরে আইসা?
দর্শক, চরে বসবাস করাটা আসলে অনেক কষ্টকর। ওনাদেরকে দেখে আমার অনেক কষ্টই হলো, তা আমি একটু দূরে চলে আসলাম। ওনারা আসলে কথা বলতে চাচ্ছিলেন না, মানে মুখ দিয়ে বেরোচ্ছে না কথা। তো চরে থাকাটা অনেক কষ্টকর। এই যে দেখেন বা শখের বাগান করছিল, পেঁপে বাগান, সেই বাগানগুলো দেখেন কি অজানা রোগে এই পেঁপেগুলো দেখেন, পেঁপে ফল আছে, গাছগুলো মারা যাচ্ছে, পাতা নেই। অনেক কষ্ট করে এই দিনকাল পার করছেন ওনারা, বোঝাই যায়। তো চরে যারা আসবেন হাটে ঘাটে বুঝে তারপরে আসবেন, কারণ ফুটকাট করে ভিডিও দেখে চলে আসলেন, এতে করে আপনি কিছুই করতে পারবেন না। চর আসা মানে হচ্ছে অনেক পরিশ্রম, অনেক কাঠখড় পোড়াতে হবে। এই যে দেখেন চাচার বাড়ি ঘরের কি অবস্থা, এটা কিন্তু গরুর জন্য রাখছে আর থাকার জন্য ওই ঘরটা। গরু একজনে দিছে না, নিজের না, আহারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গরুগুলো কিন্তু আর একজনে দিছে পালতে আর কি, বর্গা আর কি, বর্গা যা আমরা বলি বর্গা। তো দেখেন এই যে গরু ঘর আর থাকার মতো জায়গাটা এটাই কিন্তু। তো চরে যারা আসবেন এটা বুঝে সুইজে আসবেন, যারা অভ্যাস আছে, পরিশ্রম করার অভ্যাস আছে, তারাই শুধু আসবেন চরে। ভিডিও দেখে আসলেন আর মনে করলেন যে অনেক কিছু হয়ে যাবে, এমন কিছু তো না। আমি দেখতেছি যা, এই যে এই জায়গাটা কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম, অনেক শাকসবজি ছিল। এখন কিন্তু শাকসবজির সিজন, এই সিজন সময়ে কিন্তু এই শাকসবজিগুলো নাই। আর এই পেঁপে বাগান কিন্তু করছিল, সে বাগানটা দেখেন কি অবস্থা। আলহামদুলিল্লাহ। খাওয়া শেষ না চাচার?
কাজে যাবো,
কি কাজ করবেন এখন?
মরিচের চারা লাগাবো। আমি এখন সাক্ষাৎকার দিন আই দেশি মানুষ আমার গালাগালি করে, তো এদের জায়গা জমি লইয়া যে আমরা ইউটিউব দিয়ে মানুষ আনি, বাবা আর আমার আর বিরক্ত করিয়ে না, আমার গালাগালি করে, দস্তুর মতো গালাগালি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো তো খারাপ মানুষের পরিচয় দেয় যারা গালাগালি করে।
গালাগালি করে। আমরা ইউটিউব দিয়ে মানুষ আনি, হাগো জায়গা জমি সব লইয়া যায়, খুব গালাগালি করে, গালাগালি শুনতে হয়, শত্রুতাও করে। আমরা এখন আর সাক্ষাৎকার দিন একা,
আচ্ছা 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 আচ্ছা।
হবি লেছে মাস্টার।
সরি, দুঃখিত আঙ্কেল।
চাচার কাহিনীগুলো শুনে আসলে খারাপ লাগলো। কিছু কিছু খারাপ মানুষ আছে যারা আসলে মানুষের ভালো চায় না, তারা আসলে অনেক কিছুই করতে পারে।
তো এই চরে দেখেন, আমি এর আগে যখন আসছিলাম এই ঘাসগুলো ছিল সবুজ, এখন কিন্তু এই ঘাসগুলো একদম লাল হয়ে গেছে, মারা গেছে ওরা রোদ্রে। এখানে কিন্তু এই মাসকালাই বুনছিল সম্ভবত না, অবশ্যই এখানে মাসকালাই বুনছিল যে দেখা যাচ্ছে। এই কারণেই এই পুরো জমিটায় দেখা যাচ্ছে ঘাসগুলো মরা। এই যে ফসল কিন্তু উঠায় রোদ্রে দিছে। আর ওই পিছনে আমার সামনেই দেখেন কিন্তু এইগুলো ভাঙাইতেছে। চলেন একটু সামনে যাই। এই যে দেখেন কালাই, কালাই না মুগ এগুলা? কালাই, কালাই।
হ্যাঁ ঠিক আছে, আমরা তো বিভিন্ন জায়গাতে সব দিনই আসি আমরা মাঝে মাঝে।
মাঝে মাঝে আসেন,
জি, আমরা আইসে কাজ করি এখানে চরে। চীনা বাদাম, চীনা বাদাম ধান কাটা।
ধান কাটার সময় আসবেন।
জি, চীনা বাদাম তো লাগাইছি, চীনা বাদামও আসি আমরা।
ও চীনা বাদাম আছে?
জি,
আচ্ছা আচ্ছা। এই আপনাদের রোজ কেমন দেয়, কত করে দেয়?
600 700।
600 700 না?
জি,
কয়জন আছেন আপনারা?
আমরা এখানে দুইজন আছি এখন।
দুইজন আছেন?
জি, দুইজন আছি। মোটামুটি 15 বিঘা।
15 বিঘা না? এগুলা কি মারাই করার কাজ শেষ নাকি আরো দিন?
না না, আছে আরো মোটামুটি 10-12 দিন।
10-12 দিন লাগবে। এখানে তো চরের মধ্যে অনেকে আইছে, আসলে অনেকে চলে গেছে।
জি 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 জি,
আপনার কি মত, এখানে আসা কি ভালো হবে?
ভালো হবে।
ভালো হবে, কিন্তু অনেকে তো কৃষিকাজ জানে না, না জানলে তো এখানে সমস্যা।
জি, না জানো
আমি দেখলাম কৃষিকাজ না জানলে তো অন্য কোনো কর্ম জায়গা নাই যে ইনকাম করব।
কিচ্ছু সমস্যা নাই। না, কাজ ভালো, কাজ করা যাবে।
হ্যাঁ, যে কাজ করা যাবে, মানে খেতে মাঠে কাজ করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি এখানে কতদিন ধরে আছেন?
মোটামুটি 8-10 দিন
8-10 দিন। আপনি কিভাবে আসছেন এখানে?
এখানে নিয়ে এসছি আমরাকে।
ও কাজ করার জন্য নিয়ে আসছে?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই হচ্ছে বিশাল ছাগলের খামার। তো ওনারা এখন নাই, আমি একটু খামারটা একটু ঘুরে ঘুরে দেখাই আসলে ওনারা কি কি করছেন। এই যে ওনারা সম্ভবত এই রুমটাতে থাকেন, ওনারা এখন নাই, তালা মারা। আর এই যে হচ্ছে ছাগল থাকার জন্য যে রুমটা, এই যে দেখেন বিশাল সুন্দর করছে রুমটা। এই যে নাড়া বিছিয়ে দিছে। শীতের দিন তো, শীতের দিনে ছাগলের সর্দি কাশির একটা সমস্যা থাকে, এই কারণে হয়তো ওনারা দিচ্ছে। আর বাইরে আমি তো দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, সম্ভবত ওই যে একজন দিয়ে আছে। আচ্ছা, কথা বলার চেষ্টা করো ওনাদের সাথে। এই হচ্ছে ছাগলের জন্য এরিয়াটা, দেখছেন পুরা এরিয়াটা ছাগলের জন্য রাখছে। ছাগলগুলো এখন কোথায় আসলে জানি না, আমি একটু ওনাদের সাথে কথা বলবো। ছাগলগুলো আসলে ওই পাশে আছে, তো এই আন্টির সাথে আমি একটু কথা বলি। তা হচ্ছে আসলে কতগুলো ছাগল আনছিলেন আপনারা?
ছাগল আনছি ওই আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কয়জন আসছেন মোট?
মানে আছি আমরা 6 জন।
6 জন।
জি,
আচ্ছা আচ্ছা, 6 জন আসছেন। তো এই ছাগল কতগুলা পালতেছেন এখানে?
এই মানে 30-40টা আছে।
30-40টা। ছাগলগুলো কি সামনে না?
নিয়ে এলে ওইখানে তো খাওয়াইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারে। আসলে ওনা ছাগলগুলা খাওয়াইতে কই গেছে বলা যাচ্ছে না আসলে। মানে একটু কথা বলি, আপনি একটু দাঁড়ান। ওই যে হচ্ছে ওনাদের খাবার, ছাগলের কিন্তু খামারটা। তো এখানে ওনারা আসছেন 3 মাস না? তো আপনারা এখানে এসে কি বুঝতেছেন, মানে এখানে কি ছাগল পালন বা গরু পালন যারা আসতে চায় এখানে আইসে কি লাভবান হইতে পারবে?
না, আল্লাহ যদি লাভবান দেন তা তো লাভবান তো হইতে পারবো, আর যদি আল্লাহ না দেয় তাহলে তো আর কেউ হইতে পারে না। বলতে পারি না, আমি এমনি বাইক হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা, আপনার ভাই ভিডিও দেখেই আসছে, আমরা জানি। তো এখানে সুবিধা তো দেখলেন অনেক আছে, ছাগল গরু পালন।
জি, কষ্ট করলি সব কিছুই আশা করি হইব। আর
এখানে জায়গা কতটুকু নিচ্ছিলেন?
মানে জায়গা নেছে, মানে বাড়ি আছে দেড় আছে,
1.5 বিঘা।
1.5 বিঘা, আর মাঠে সোহেও আছে।
ওই ওই চকের মধ্যেও আছে না?
জি
আপনারা তো শুধু ছাগলই পালেন, আর তো এখন আর কিছু করেন না। ইনকাম কি কি ইনকাম হয় কিভাবে?
না, করছে, মাঠে কলেই বানতেছে, ঘাসের ক্ষেত করছে, সবই করতেছে।
ও মানে দৈনিক বাজার সদাইয়ের জন্য যে টাকাটা, সেই টাকাটা কি আপনাদের মানে পুঁজি খাটাইতেছেন নাকি?
পুঁজিতেই দিচ্ছে। এখন করার কি, এখন তো ধরেন আইসি হবে 3 মাস, পুঁজিতেই তো আসতেছে, তাছাড়া কইতে আসবে বলতে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, না আমি বলতেছিলাম যে আপনারা দেখা যায় যে এখানে আপনারা শস্য ফলাইলেন, এগুলো আবার ওই যে নারিশা ঘাটে বিক্রি করলেন, এরকম কিছু যদি করেন তো আপনাদের জন্য তো ভালো। এরকম করেন কিনা?
আইসি হবাই আইসি, আইসে কলেই বানতেছে সব, মানে কলেই টলেই সব কিছু বানতেছে।
হুম হুম হুম।
মানে এখনো সেটেল হইতে পারতেছেন না আর কি।
না, আইসে 3 মাস এসে সবাই বান টান দিয়ে থুয়ে।
কতগুলো ছাগল আনছিলেন?
30-40টা আছে।
30-40টা। এর মধ্যে কি মানে
মানে এই 3 মাসের ভিতরে মানে আবার ফলছে, পরশুদিনকে একটা বিয়ে হয়েছে, আবার 3টারও গাভিন আছে।
যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আশা করা যায় যারা এখানে আর কি অলস লোকের কোনো জায়গা নাই, এখানে যারা আসবে তারা পরিশ্রম যদি করার ইচ্ছা থাকে তাহলে আসলে লাভবান হইতে পারবে।
লাভবান হইতে পারে। আর যদি কাজটা করে যদি আমি শুয়ে থাকলাম বসে থাকলাম তাহলে তো আর লাভবান হবো না।
হুম হুম হুম। এই যে এখানে একজন বাউল শিল্পী আসছিল, ওনার সাথে দেখা হয়েছে কিনা জানি না, দেখা হয়নি।
না, আমরা যাইনি,
ওনার কথা শুনছেন? শুনেন না,
আইসি আমরা যে কোনজন বাইরে হইতে
উনি কিন্তু চলে গেছে, উনি পরিশ্রম করতে পারে নাই বিধায় কিন্তু চলে গেছে।
ওই ছাগল মাগল সব যাইনি তো আছে,
এই যে এখানে যে দোতলা, যে সোনের দোতলা ঘর, যে এই যে দিকে দোতলা ঘর যে সোনের।
আমরা অত দূর যাইনি, বেড়াই না।
তো যারা আসতে চায় তাদের জন্য একটু কিছু বলেন যে আসলে আসতে গেলে কিভাবে বুঝ পরামর্শ করে আসতে হবে একটু বলবেন। আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা সেই ঢাকা থেকে,
ঢাকা কোন জায়গা?
ঢাকা বাদাইল, রপ্তানি বাদাইল, সাভার,
ঢাকা রপ্তানি বাদাইল। ও আচ্ছা আচ্ছা, সাভারের ভিতরে না?
সাভারের ভিতরে।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর একদিন আপনাদের ছাগলগুলো দেখাবো, খামারগুলো দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, মানে সকাল বেলা আসলেই পাবেন, আর বিকেল আসলেই পাবেন না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
এই হচ্ছে দর্শক, আপনারা শুনলেন বুঝলেন, সত্যিকার অর্থে পরিশ্রম ছাড়া সাফল্য অর্জন করা যায় না। বিনা পরিশ্রমে কেউ আপনাকে ফল এনে দিবে না। আপনি একটা গাছ লাগালেন, গাছের পরিচর্যা করতে হবে, অবশ্যই করতে হবে। এই আমাদের ফারুক বাউলের ঘরটা এখনও কিন্তু সামনে দেখা যাচ্ছে। এই ঘরটা কিন্তু ভিডিওর আগেও মাঝখানেও কিন্তু দেখিয়ে গিয়েছি শুরুতে। তো এই ফারুক বাউল উনি কিন্তু এখানে আসছিলেন অনেক স্বপ্ন নিয়ে। সেই স্বপ্ন কিন্তু উনি বাস্তবায়ন করতে পারেন নাই, কারণ উনি পরিশ্রম করতে পারেন নাই, একা মানুষ। ওনার বয়স আছে, আপনারা দেখেছেন ভিডিওতে। তো যারা পরিশ্রম করতে ইচ্ছুক বা পরিশ্রম করতে চান তারাই কিন্তু এখানে এসে কিছু করতে পারবেন। এখানে করার মতো অনেক কিছুই আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। এখন এখানে আসবেন কি না সম্পূর্ণ আপনাদের ইচ্ছা।
আমরা ভিডিও যারা করি এই চরের বা যে কোনো চরের যারা ভিডিও করি, তারা কখনো বলি না আপনারা আসেন এখানে অনেক লাভবান হবেন। আমরা জাস্ট পরিস্থিতিটা তুলে ধরি, আসা না আসা এটা আপনাদের উপরে। এই তথ্যগুলো আপনি ওখান থেকে এসে পাইতেন না। তো ময় মুরব্বী যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু হাট বাজার, gorur haat, ছাগলের হাট, গবাদি পশু এ সমস্ত ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব, যাতে করে আপনারা এই চরাঞ্চলে এসে কোথা থেকে গরু কিনবেন বা কিভাবে লাভবান হতে পারেন সেই পরামর্শ বা সেই তথ্যগুলো কিন্তু আমি রীতিমতো এই চ্যানেলে দেওয়ার ইচ্ছা পোষণ করেছি। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই নন্দলালপুর চর থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। কাকারা কি চলে যাচ্ছেন?
জি,
আবার আসবেন কবে? কালকে সকালে আবার আসবেন?
হ্যাঁ
আপনারা থাকা কি ওপারে হয়?
হ্যাঁ, ওপারে মানে মেঘলায়।
মেঘলায় না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওনারা কাজ করতে কিন্তু আসছিলেন, কাজ শেষ, আবার চলে যাচ্ছে। খেওয়া ধরার জন্য এত তাড়াহুড়া করছে।